মাননীয় স্পিকার, আপনাকে অভিনন্দন, প্রাণঢালা অভিনন্দন আমার হবিগঞ্জ একে নবীগঞ্জ বাহুবলের জনগণের পক্ষ থেকে। মাননীয় স্পিকার, বিধি ৭১-এ আমার উত্থাপিত বিষয় বিবিয়ানা গ্যাস কেন্দ্র থেকে গ্যাস হবিগঞ্জের নবীগঞ্জ এবং বাহুবলের জনগণের কাছে সরবরাহ প্রসঙ্গে। মাননীয় স্পিকার, নবীগঞ্জ বাহুবলে ইনাতগঞ্জ এবং দিগলবাগ ইউনিয়নে বিস্তৃত এলাকায় বিবিয়ানা গ্যাস কেন্দ্র স্থাপিত, যেটি Bangladesh এর সর্ববৃহৎ গ্যাস কেন্দ্র এবং এই গ্যাস কেন্দ্র জাতীয়ভাবে ৫০%-এরও বেশি গ্যাস সরবরাহ করে থাকে। আমরা এতে গর্বিত। কিন্তু এই গ্যাস কেন্দ্রকে কেন্দ্র করে গ্যাস কেন্দ্র কার্যক্রমের মধ্যে থেকেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়ায় আমার নবীগঞ্জের ইনাতগঞ্জ এবং দিগলবাগের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রায়ই ভূমিকম্প এবং বিকট শব্দের কারণে তারা আতঙ্কিত হচ্ছে, ঘরবাড়ির দেয়াল ফাটল দেখা দিচ্ছে। ইতিমধ্যে একটি এক্সপার্ট টিম সেখানে গেছে। আমরা আশা করি মাননীয় মন্ত্রী এই ব্যাপারে একটি জবাবদিহিমূলক অবস্থান থেকে একটি প্রতিবেদন নিয়ে এর কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই আমাদের জ্বালানি ও খনিজ সম্পদ মাননীয় মন্ত্রী মহোদয়কে, যে মাননীয় প্রধানমন্ত্রী ২০১৪ সালে যখন গিয়েছিলেন তখন নবীগঞ্জ বাহুবলের মানুষকে গ্যাস সরবরাহে অগ্রাধিকার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এটি এখনো বাস্তবায়ন হয়নি এবং তরুণ প্রজন্মের কর্মক্ষেত্রেও আমরা এখনো আমাদের কোটা নির্ধারণ করতে পারিনি। আপনার মাধ্যমে আমি মাননীয় মন্ত্রী খনিজ ও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি আমার এলাকার ন্যায্য গ্যাস, ন্যায্য হিস্যা চাই এবং কর্মক্ষেত্রে তরুণ প্রজন্মের জন্য কর্মসংস্থানের সুযোগ চাই। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ইতিমধ্যেই তাদের ক্ষতিপূরণ সহ।